নাম আমার লালু, ব্রেইনটা বড় চালু।
জয় বাংলা।
মেরুদণ্ড যদি আপনার জায়গায় থাকতো, আজকে আপনি ওখানে থাকতেন।
দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলো না। রাজনীতি যে পছন্দ করছে না তাকেও করতে হচ্ছে।
মিশা সওদাগরের একটি স্লোগানে এখন উত্তাল সোশ্যাল মিডিয়া। আওয়ামী লীগের দুঃসময় দলের একজন সুকর্মী হিসেবে এবার নিজেকে আত্মপ্রকাশ করেছেন বাংলা সিনেমার জনপ্রিয় খলনায়ক মিশা সওদাগর। সম্প্রতি মিশা সওদাগরের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে মিশা সওদাগর জানান, যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে, কারণ শেখ হাসিনা পদত্যাগ করেননি। অন্তর্বর্তীকালীন সরকারও শেখ হাসিনা পদত্যাগপত্র দেখাতে পারেননি। এছাড়াও মিশা সওদাগর অন্তর্বর্তীকালীন সরকারের দুই তরুণ উপদেষ্টাকে নিয়ে বলেন, যোগ্যতাহীন দুজনকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে দেশের মানুষকে ঠকানো হয়েছে, কারণ যারা সামান্য ইংরেজিতে কথা বলতে পারে না তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে। এছাড়া বর্তমানে কোটা সমন্বয়কদের বিলাসবহুল জীবনযাপন নিয়েও প্রশ্ন তুলছেন মিশা। সমন্বয়করা যে দামি গাড়িতে ঘুরছে, বিদেশ ভ্রমণে যাচ্ছে, দামি কাপড় চোপড় সহ দামি মোবাইল ফোন ব্যবহার করছে, এগুলো তারা কোথা থেকে পাচ্ছে? রাতারাতি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে সমন্বয়করা। এগুলো সঠিক উৎস দেশবাসীর সামনে আসা উচিত বলে মনে করেন মিশা সওদাগর।